পশ্চিমোত্তাসন। শ্বাসক্রিয়া স্বাভাবিক। অভ্যাসের পদ্ধতি: প্রথমে দু পা জোড়া অবস্থায় সোজা করে চিৎ করে শুতে হবে। এরপর দু হাত দু হাত তুলে মাথার দুপাশে মাথার উপর দিকে রাখতে হবে। এবার দু পা জোড়া অবস্থায় সোজা করে রেখে ধীরে ধীরে উঠে উঠে বসতে হবে। এরপর সামনের দিকে ঝুঁকে দু হাত দিয়ে জোড়া পায়ের বুড়ো আঙুল ধরতে হবে। এবার কপালে দু পায়ের মাঝখানে ঠেকাতে হবে। উরুর সঙ্গে পেট ও বুক লাগাতে হবে। হাঁটু ভাঁজ করা চলবে না। অন্তিম অবস্থায় আসনটি কিছু সময় ধরে রাখার পর ধীরে ধীরে প্রারম্ভিক অবস্থায় ফিরে আসতে হবে। সময়কাল: মনে মনে দশ পর্যন্ত গুনতে হবে, পরে ক্রমশ বাড়িয়ে তিরিশ পর্যন্ত গোনা যেতে পারে। দুই থেকে তিনবার অভ্যাস করা যেতে পারে। নিষেধ: কোমরে ব্যথা, ল্যাম্বার স্পন্ডিলেস স্পন্ডিলোসিস, স্কোলিওসিস তথা মেরুদণ্ডের রোগ, চোখ বিশেষ কোনো চোখের বিশেষ কোনো রোগ, হাই ব্লাড প্রেশার ইত্যাদি থাকলে এই আসন করা নিষেধ। এই আসনটি হজম শক্তি বৃদ্ধি করে, অলসতা দূর করে এবং লম্বা হতে সাহায্য করে। এছাড়াও অম্বল, আমাশয়, ডায়াবেটিস, কোলাইটিস প্রভৃতি রোগের বিরুদ্ধে শরীরের মধ্যে প্রতিরোধ গড়ে তোলে। কুক্কুটাসন। শ্বাসক্রিয়া: আসনটি অভ্যাসের সময় শ্বাস প্রশ্বাস স্বাভাবিক থাকবে। অভ্যাসের পদ্ধতি: দুটো পা সামনের দিকে মেলে দিয়ে হাত শরীরের পাশে রেখে মাটির ওপর বসতে হবে। দুটো পায়ের হাঁটুকে ভাঁজ করে পদ্মাসনে বসতে হবে। দু পায়ের ভিতর দিয়ে দুই হাত ঢুকিয়ে হাতের চেটোকে মাটি স্পর্শ করাতে হবে। দু হাতের চেটোর উপর ভর দিয়ে কনুই সোজা রেখে শরীরকে মাটির উপর তুলতে হবে। চোখের দৃষ্টি সামনের দিকে থাকবে। এই অবস্থায় আসনটি ধরে রাখার পর ধীরে ধীরে প্রারম্ভিক অবস্থায় ফিরে আসতে হবে। সময়কাল: আসনের অন্তিম অবস্থা মনে রেখে দশ গোনা পর্যন্ত ধরে রাখতে হবে। ধীরে ধীরে সময়সীমা বাড়াতে হবে। নিষেধ: কোমরে, হাঁটুতে, হাতে আঘাত লেগে থাকলে এই আসন অভ্যাস করা উচিত নয়। হাতের পেশি সুসংগঠিত হয়, কাঠে কাঁধ, ঘাড়, পেটের শক্তি বৃদ্ধি পায় এবং হজম শক্তি বৃদ্ধি পায়। শলভাসন। এই আসনে এই আসন অভ্যাসের সময় শ্বাস প্রশ্বাস স্বাভাবিক থাকবে। অভ্যাসের অভ্যাসের এই আসন অভ্যাসের সময় শ্বাস প্রশ্বাস স্বাভাবিক থাকবে। হ্যাঁ, এবার অভ্যাসের পদ্ধতি: হাত শরীরের পাশে সোজা অবস্থায় রেখে উপর হয়ে শুতে হবে। হাতের তালু ভূমি স্পর্শ করে থাকবে। পা জোড়া অবস্থায় থাকবে। পায়ের পাতা বাইরের দিকে রাখতে হবে। চিবুক মাটিতে লাগাতে হবে।
আস্তে আস্তে পা দুটোকে মাটি ছেড়ে পঁয়তাল্লিশ ডিগ্রি কোণে ওপরের দিকে তুলতে হবে। এই অবস্থায় মা আসনটি কিছু সময় ধরে রাখার পর ধীরে ধীরে প্রারম্ভিক অবস্থায় ফিরে আসতে হবে। সময়কাল মনে মনে দশ গোনা পর্যন্ত আসনের অন্তিম অবস্থাটি ধরে রাখতে হবে। ধীরে ধীরে অভ্যাসের মাধ্যমে সময়সীমা বাড়াতে হবে। নিষেধ, কোমরে মেরুদণ্ডে আঘাত থাকলে এই ধরনের অভ্যাস উচিত নয়। উপকারিতা, শলভাসনের অভ্যাসের ফলে শ্রোণীচক্রের বৃদ্ধি শক্তি বৃদ্ধি পায়, পেটের মাংসপেশির শক্তি বৃদ্ধি পায়। শ্বাসজনিত রোগের ক্ষেত্রে এই আসন খুব উপযোগী। হলাসন, হলাসন এই আসনে শ্বাসক্রিয়া স্বাভাবিক থাকবে। অভ্যাসের পদ্ধতি, পা জোড়া রেখে হাত শরীরের পাশে সোজা অবস্থায় রেখে চিত হয়ে শুতে হবে। হাঁটু সোজা রেখে পা মাটি থেকে তিরিশ ডিগ্রি কোণে উপরে তোলার পর ওই অবস্থায় কিছু সময় ধরে রাখতে হবে। তারপর ষাট ডিগ্রি কোণে উপরে তোলার পর তা কিছুক্ষণ ওই অবস্থায় রাখতে হবে। তারপরে পা মাটির সঙ্গে নব্বই ডিগ্রি কোণে নিয়ে যেতে হবে। ওই অবস্থায় পা দুটোকে কিছু সময় ধরে রাখতে হবে। ঘাড়ের কাছে শরীরকে মাটির উপর তুলে পা মাথার পিছনের জমি স্পর্শ করবে। পা যতটা মাথার থেকে পিছনে নিয়ে যাওয়া যায় তার চেষ্টা করতে হবে। এটা হলো প্রথম ধাপ। সময়কাল, এই আসনে অভ্যাসের শুরুতে আসনের অন্তিম অবস্থা মনে মনে দশ গোনা পর্যন্ত ধরে রাখতে হবে। অভ্যাসের মাধ্যমে সময় বাড়ানো যেতে পারে। নিষেধ, উচ্চ রক্তচাপ এবং স্পন্ডিলোসিসে আক্রান্ত ব্যক্তি এই অভ্যাস করবেন না। এই আসনে অভ্যাসের ফলে থাইরয়েড গ্রন্থি সুস্থ থাকে, মেরুদণ্ডের নমনীয়তা বৃদ্ধি পায়, পিঠের মাংসপেশিগুলোতে সুস্থ সবল রাখে এবং কোষ্ঠকাঠিন্য দূর করে এই আসন। সর্বাঙ্গ আসন, এই আসনটি অভ্যাসের সময় শ্বাস প্রশ্বাস স্বাভাবিক থাকবে। তোমরা দেখো কিভাবে এই আসনটিকে করতে হবে, তার নিয়মাবলী প্রারম্ভিক অবস্থা দেওয়া আছে, তোমরা পজ করে দেখে নিতে পারো। এবার সময়কাল, মনে মনে দশ গোনা পর্যন্ত আসনের অন্তিম অবস্থা ধরে রাখতে হবে। অভ্যাসের মাধ্যমে সময়সীমা বাড়ানো যেতে পারে। নিষেধ, উচ্চ রক্তচাপ ও সার্ভাইকাল স্পন্ডিলাইটিস থাকলে এই আসন অভ্যাস করা উচিত নয়। উপকারিতা, থাইরয়েড গ্রন্থিকে সুস্থ রাখে এবং তার সঠিক কার্যকারিতা বজায় রাখতে এই আসন সাহায্য করে। সর্বাঙ্গ আসন অভ্যাস করলে পেটের মধ্যস্থিত অক্ষগুলিকে সুস্থ থাকে এবং শিরার মধ্যে দিয়ে রক্ত ভালোভাবে হৃৎপিণ্ডে ফিরে আসে। পদহস্তাসন, শ্বাসক্রিয়া, দুটো হাত মাথার উপর তোলার সময় শ্বাস নিতে হবে এবং সামনের দিকে ঝোঁকার সময় শ্বাস ছাড়তে হবে। আসনের অন্তিম অবস্থায় শ্বাস প্রশ্বাস স্বাভাবিক থাকবে। অভ্যাসের পদ্ধতি তোমরা পজ করে দেখে নিতে পারো। এরপর সময়কাল, মনে মনে দশ গোনা পর্যন্ত অভ্যেস করার পরে ক্রমশ ধীরে ধীরে তিরিশ গোনা পর্যন্ত বাড়ানো যেতে পারে। নিষেধ, কোমরের ব্যথা, সার্ভাইকাল, লাম্বার স্পন্ডিলোসিস রোগীদের এই আসন অভ্যাস করা উচিত নয়। মেরুদণ্ডে নমনীয়তা বৃদ্ধি করে, শরীরের পিছনে মাংসপেশির ব্যথা দূর করে, পেটের রোগ দূর করে।